আদিচন্দ্রা ফাউন্ডেশন আবারও প্রমাণ করল, মানুষের পাশে দাঁড়ানোর জন্য বড় সংগঠন বা বিশাল প্রচার নয়, দরকার শুধু একটুকু ভালোবাসা আর দায়িত্ববোধ। আজ কাটোয়া 2 নম্বর ব্লকের পলসোনা গোডাউন এলাকায় ফাউন্ডেশনের পক্ষ থেকে স্থাপন করা হলো একটি ফার্স্ট এড বক্স, যা প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে দ্রুত সহায়তা দিতে পারে এবং গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করবে। এই বক্সে জরুরি মুহূর্তে প্রয়োজনীয় ওষুধ, ব্যান্ডেজ, অ্যান্টিসেপটিক, কটন, গজ, বোরোলিন সহ নানা প্রাথমিক চিকিৎসার সামগ্রী থাকবে, যা যে কোনো পথচারী বা স্থানীয় মানুষ সহজেই ব্যবহার করতে পারবেন। এই উপলক্ষে পলসোনা গ্রামের বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন। ফাউন্ডেশনের তরফে উপস্থিত ছিলেন উদ্যোগের দায়িত্বপ্রাপ্ত তিন কর্মকর্তা রাহুল রায়, বংশীধর ঘোষ ও মিঠুন ভট্টাচার্য, যারা নিজেদের হাতে সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করেন। তাদের সঙ্গে ছিলেন ফাউন্ডেশনের আরও অনেক সদস্য ও স্বেচ্ছাসেবক, যাদের সক্রিয় অংশগ্রহণে এই উদ্যোগ সার্থক হয়েছে। আদিচন্দ্রা ফাউন্ডেশনের এক মুখপাত্র জানান, আমরা বিশ্বাস করি সমাজ বদলানো যায় না কেবল বড় বড় প্রতিশ্রুতি দিয়ে, বদল আসে ছোট ছোট কাজে। তাই আমাদের লক্ষ্য খুব স্পষ্ট, মানুষের পাশে থাকা চুপচাপ নিষ্ঠায়। পলসোনায় আজকের এই ফার্স্ট এড বক্স তারই প্রতিফলন। আগামী দিনে আমরা কাটোয়া 2 নম্বর ব্লকের অন্যান্য এলাকাতেও এই ধরনের ফার্স্ট এড বক্স বসানোর পরিকল্পনা নিয়েছি, যাতে সাধারণ মানুষ একটু হলেও উপকৃত হন। আদিচন্দ্রা ফাউন্ডেশনের মূল বার্তা, আমরা শুধু সাহায্য করি না, বিশ্বাস করি একটা ছোট্ট সিদ্ধান্ত, একটা বাড়িয়ে দেওয়া হাত একদিন বদলে দিতে পারে গোটা সমাজকে। আদিচন্দা ফাউন্ডেশন সেই বদলের সাথী হতে চায়, নীরবে, নিষ্ঠায়, মানুষের পাশে থেকে। এই মানবিক পদক্ষেপের জন্য এলাকাবাসী আদিচন্দা ফাউন্ডেশনকে আন্তরিক ধন্যবাদ ও সাধুবাদ জানিয়েছেন।
কি করলো কাদের পক্ষ থেকে?
এখানে আদিচন্দ্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে মাননীয় শান্তনু বাস, উনি কর্ণধার রয়েছেন আদিচন্দ্রা ফাউন্ডেশনের, তা ওনাদের পক্ষ থেকে এখানে ফার্স্ট এড বক্স একটা পলসোনা গোডাউনে বাস স্ট্যান্ডে বসানোর পরিকল্পনা নিলেন। এতে পলসোনা গ্রামবাসীর খুব উপকার হবে এবং হঠাৎ করে কোনো পথযাত্রী অসুস্থ হয়ে পড়ুক বা এখানকার এলাকার কোনো মানুষ, দুস্থ মানুষ অসহায় পড়লে তাদেরকে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসাটা এখান থেকে ওষুধপত্র দিয়ে করানো হবে।
এই উদ্যোগকে কি বলবেন?
এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি, কারণ হচ্ছে এটা একটা মানবিক পদক্ষেপ, আর এই ধরনের পদক্ষেপকে আমরা সাধুবাদ না জানিয়ে পারি না।
আপনার নাম?
আমার নাম বংশীধর ঘোষ।
বাড়ি?
পলসোনা।
এই পলসোনা গোডাউনে যে এই ফার্স্ট এড বক্সটা এসেছে, তাতে আমাদের এই পলসোনা মানুষের খুবই উপকার হবে। বা এই বাস স্ট্যান্ডের ধারে যদি কোনো অসুবিধা হয় বা কারো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তা আমরা সহজেই যে প্রাথমিক চিকিৎসাটা পাবো, সেটা আমাদের গ্রামবাসী সকলেরই মানে উপকার হবে। এইটা আমি খুব আনন্দিত।
কেমন লাগছে এটা পাওয়ার পর? ভালো লাগছে?
হ্যাঁ, এটা পাওয়ার পর আমার খুব ভালো লাগছে, বা আমাদের গ্রামবাসীরও আশা করি খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম কলেজ কুমার ঘোষ।
বাড়ি?
পলসোনা।